মধ্যরাত, আসলে মধ্যরাতও না, মধ্যরাতেরও বেশ খানিকটা পরে আমরা ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছাই। প্রথম পর্বে যারা দেখেছিলেন যে আমরা উজানভাটিতে গিয়েছিলাম, উজানভাটি থেকে প্রায় পৌনে একটার সময় আমরা রওনা দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে, তারা হয়তো বুঝতে পারবেন যে আমরা রাত অনেক রাতে এই ব্রাহ্মণবাড়িয়াতে এসে পৌঁছাই এবং তারপরে আমাদের সাথে বেশ কিছু ঘটনা ঘটে। তখন সেই রাত্রেই মানে অবশ্যই হোটেল খোঁজা নিয়ে একটু ঝামেলায় পড়ে গেছিলাম এবং বেশ খাওয়া দাওয়া করছি পরের দিন। তাহলে চলেন দেখে নেই।
রাত বাজে একটা তিরিশ, একটা তিরিশে এখন আমরা আছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কোর্ট রোডে। এখন আছি আমরা হচ্ছে তাজমহল হোটেলের সামনে। আমরা এখন হোটেল খুঁজতেছি, আমি জানি না সাদি গেছে, মানে আমার ফ্রেন্ড গেছে উপরে, দেখা যাক কোনো রুম টুম আছে কিনা। ব্যাপারটা হচ্ছে যে রাতের ঘুমটা তো প্রয়োজন, তাই না? সো অনিশ্চিত। তাজমহলে গেছে, তাজমহলে না হলে এইদিকে একটা আছে সম্রাট, সেখানেও দেখব, দেখা যাক কি হয়। ভয়ঙ্কর অবস্থা, রাস্তায় কাক পক্ষী কিচ্ছু নাই, মানে কিচ্ছু নাই বলতে কিচ্ছু নাই, একদম শুনশান জায়গা। এই যে এখানে একটা আছে যে হোটেল সম্রাট, এটা দেখা যাক এখানে যদি না হয়, মানে এটা হচ্ছে তাজমহল হোটেল। এই তাজমহল হোটেল এখন যদি পাওয়া যায় আর কি। কিরে আছে রুম আছে?
রুম আছে।
তাহলে
মজার বিষয় হচ্ছে গিয়া রুম অনেক বড়, ছোট একটা খাট,
কেমন? হ্যাঁ হ্যাঁ,
অতটুকু রুম।
বাথরুম টাথরুম ঠিক আছে?
বাথরুম আছে, বাথরুমের কমোডের যে উপরে একটা ঢাকনা থাকে, ঢাকনাটা নাই।
আচ্ছা সেটা সমস্যা না, এটা এটা কিছু করার নাই। এসি আছে?
এসি আছে।
হ্যাঁ
আমি তো বিশাল তার সাথে এতক্ষণ ধরে বার্গেনিং করতেছিলাম।
আমি শুনলাম তো তুই রিকোয়েস্ট রিকোয়েস্ট করতেছিস।
এখন কথা শুনতেছিস কি কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রুম ভাড়া কত চাইছে?
ভাড়া তো ফার্স্টে চাইছে বাইশশো,
হ্যাঁ
এরপরে আমি কইছি বারোশো, এরপরে কথাবার্তা কয়ে টয়ে কয়ে টয়ে লাস্ট আইসে আঠারোশো, আমি গেছি পনেরোশো, দিবে না, আমি গেছি আর একশো দিব ষোলোশো।
হ্যাঁ, তুই যে বর্ণনা দিলি সে বর্ণনার সাথে ষোলোশো কেমনে মিলে?
না তাও শেষ হয় নাই, ষোলোশো দিব, সমস্যা নাই ভাই, এসি ব্যবহার করতে পারবেন না।
আহ,
আমি বলছি ভাই আমি একটু নিচের থেকে আসছি, তারপর আপনাকে বলব।
এটা হয় নাকি তাই?
এখন এখানে গাড়ি রাখতে পারবি, এই আর সিকিউরিটির একশো টাকা দিয়ে দিতে গেছে।
ষোলোশো দিব, এসি ব্যবহার করতে পারবো না, মানে এসি ব্যবহার করতে হলে আঠারোশো দিতে হবে।
আবার সিকিউরিটির একশো টাকা দিতে হবে, মানে উনিশশো।
তো শেষ পর্যন্ত আর উপায় না দেখে এই হোটেলেই আমরা থাকার সিদ্ধান্ত নিলাম। কিন্তু সাদির একদম মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে মোটরসাইকেল কিভাবে রাখবে। মানে এখানকার একটা বিশেষ সিকিউরিটি সিস্টেম আছে, সেটা হচ্ছে ওই কাঠের তক্তাগুলা, মানে পুরাপুরি রাস্তা ব্লক করা, এখানে হোন্ডা রাখা তো দূরের কথা, এখানে হাঁটা যাচ্ছিল না। একদিক দিয়ে টেনশন ফ্রি ছিলাম যে মানুষের সামনে আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, সো রাতে চোর ডাকাত ঢুকবে কিভাবে। এইগুলো হচ্ছে সব আলট্রা মডার্ন ওই কি বলে ওটাকে সিকিউরিটি সিস্টেম। তবে দশ কথার এক কথা হচ্ছে, যাই ভালো থাকুক আর যাই খারাপ থাকুক, আমাদের এখানে ওঠার জন্য বেশ একটা লিফট ছিল, কারণ হোটেলের রুমটা হচ্ছে চারতলায়। তো আপনি যখন উপরে উঠে যাবেন, ওই হোটেলের ভিতরে ঢুকে কিন্তু মানে একদম এন্ট্রিটা আপনার কাছে তেমন একটা খারাপ লাগবে না, মানে বেশ সুন্দর করে সাজাইছে। আর লাইট জ্বালানোর পরে তো দেখলাম একদম পুরা চিকিমিকি, মানে একদম রং চং, ওই নীল লাইট, লাল লাইট, সবুজ লাইট, কোনো লাইট আর বাকি নাই। খুব সুন্দর একটা করিডোর বানাইছে। মোটামুটি এই হোটেলটা মানে এই ফ্লোরটাতে পাঁচ ছয়টা বা সাতটা রুম আছে।
কোনটা ওইটা?
আর এই হচ্ছে আমাদের সেই তাজমহল, জাস্ট ওই একটা খাট আর একটা ড্রেসিং টেবিল, মোটামুটি আমাদের রুম শেষ। আর আমি আজকে বুঝতে পারলাম আসলে আমার ক্যামেরাটা বেশ ভালো, মানে সবকিছু অনেক সুন্দর দেখা যায়।
আমরা আমাদের রুমে চলে আসছি। কথা একটু বাড়ি খাইতে পারে, কারণ রুমের সাইজ মাশাআল্লাহ বিশাল। তো ঘটনাটা হচ্ছে যে সতেরোশো টাকায় শেষ পর্যন্ত ফিক্স করছি, মানে একশো টাকা কমাইতে পারছি আর কি আমরা। তবে আমরা যে একশো টাকা কমাইছি, যিনি হর্তাকর্তা আছেন তিনি খুব একটা খুশি না, কারণ উনি বলতেছে যে ভাই এটা আসলে আমি ঘুমের থেকে উঠে আপনাদেরকে রুমটা দিছি, এটাই তো অনেক বেশি। তো রুম তো আমার, আপনাদের কাছে আমার রুম দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমি দিচ্ছি মানবতার খাতিরে। আসলে ঠিক রাত একটা দেড়টা বাজে, এর ভিতরে রুম পেয়ে গেছি আমরা। আসলে পর্যটন এলাকা না, এই কারণে এই অবস্থা হয়তো। এই অবস্থায় যা পাইছি আলহামদুলিল্লাহ, এতেই আছি ইনশাল্লাহ। কালকে সকালবেলা ঘুমের থেকে উঠে আগে নাস্তা বাস্তা করতে হবে, ভালো সুন্দর ব্রাহ্মণবাড়িয়া দেখার অপেক্ষায় আছি ইনশাল্লাহ। সকাল হয়ে গেছে, এখন আমরা দিনের আলোর ব্রাহ্মণবাড়িয়া দেখব। বহু বছর আগে দেখছি, দেখা যাক।
তো হোটেল থেকে বের হয়ে আমাদের প্রথম যে চিন্তাটা ছিল মোটরসাইকেলের দিকে তাকানো, যে এটা এখনো বহাল তবিয়তে আছে কিনা। তো আলহামদুলিল্লাহ বহাল তবিয়তেই আছে। এবং বাইরে বের হয়ে আমি মোটামুটি অবাক হয়ে গেলাম যে এই জায়গাটাতেই আমি গত রাতে ছিলাম, যে জায়গাটায় কোনো মানুষ ছিল না, আর এখন মোটামুটি আস্তে আস্তে রাস্তায় মানুষ ভরে যাচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঝুমুর হোটেলে। প্রচুর রেকমেন্ডেশন আসছে, মানে অনেক রেস্টুরেন্টের রেকমেন্ডেশন আমি পাইছি আমার পোস্টের মাধ্যমে।
কিন্তু ঝুমুর হোটেলের রেকমেন্ডেশন পাইছি সব থেকে বেশি। তো ওইখান থেকে দেখা যাক নাস্তা টাস্তা কিছু পাওয়া যায় কিনা।
তো আমার গত দিনের ফেসবুক পোস্টের মাধ্যমে আমি বেশ কিছু রেস্টুরেন্টের সাজেশন পাইছিলাম, তো সেই দিকেই এখন আমরা যাওয়ার চেষ্টা করতেছি। এবং আমরা প্রত্যেকটা কাজে গুগল ম্যাপকেই ইউজ করি, কারণ ওই হচ্ছে এখন আমাদের একমাত্র পথ প্রদর্শক। আমি যতগুলা ট্রিপ দিচ্ছি, চৌষট্টি জেলা ঘোরার যে প্ল্যান আমি নিছি, সব জায়গাটায় আমাকে ব্যাপক হেল্প করতেছে হচ্ছে এই গুগল ম্যাপ। তো এই ম্যাপ দেখে দেখে আমি চলে গেলাম ঝুমুর হোটেলে। আর আশেপাশের সাইনবোর্ড দেখে যেটা আমি বুঝলাম, এটা হচ্ছে মসজিদ রোড, মানে এই জায়গাটার নাম। আর আল আরাফা ব্যাংকের যে ব্রাহ্মণবাড়িয়া শাখা, ঠিক সেই শাখাটার নিচেই হচ্ছে এই ঝুমুর হোটেল। এবং বাইরে থেকে দেখে তো আসলে ওইভাবে বোঝা যায় না যে ভিতরের কন্ডিশন কি, আর কিন্তু এটা কিন্তু ওই আন্ডারগ্রাউন্ড এবং ভিতরে কিন্তু মোবাইলের নেটওয়ার্ক থাকে না। এটা কিন্তু আগের থেকে বলে দিলাম, আমি খুব প্যারা খাইছি, কারণ ভেতরে যাওয়ার পরে কোনো মোবাইলের নেটওয়ার্ক পাইনি।
মানে এখানে তেমন কোনো ফেমাস খাবার নাই, জাস্ট খিচুড়ি, পরোটা, নেহারি এগুলাই। তো এটাই অর্ডার করছি। একটা খিচুড়ি অর্ডার করছি একশো আশি টাকা, খাসির খিচুড়ি, আর হচ্ছে পরোটা, পরোটা অর্ডার করছি আর নেহারির সাথে। দেখা যাক আসুক।
তো প্রথমেই চলে আসলো হচ্ছে আমাদের নেহারি। নেহারির চেহারাটা দেখেই না আমার মোটামুটি ক্ষুধার দুই তিন চার পাঁচ গুণ বেড়ে গেছে, যে এত সুন্দর এবং এত পরিপাটি একটা নেহারি লাগতেছিল। আমি চেহারা দেখেই বুঝছিলাম যে এটা একটা দুর্দান্ত স্বাদের নেহারি হবে। মানে সকাল সকাল এরকম একটা খাবারের চেহারা দেখলে মন কার না ভালো হয়ে যায় বলেন। আর আমি নর্মালি ওই রুটির থেকে পরোটাটা বেশি পছন্দ করি। এই গরম গরম পরোটা আর এই গরম গরম নেহারি, দুর্দান্ত একটা কম্বিনেশন হবে, না খাওয়ার আগেই আমি বুঝে গেছিলাম। আর আমি ঠিক যেমনটা বুঝছি তেমনটাই হয়েছে। নেহারিটা পরোটার সাথে মাখাই নিয়ে যখন মুখে দিলাম, ওহ, সেই রকম ফ্লেভার, সেই রকম স্বাদ, মানে মশলার থেকে শুরু করে সবকিছু ব্রাহ্মণবাড়িয়ার প্রথম খাবার মন জয় করে নিছে।
আর একশো তিরিশ টাকা দাম, আমার কাছে একদম দুর্দান্ত লাগলো। আহা।
তো আমার বন্ধু আবার নেহারি খান না, ওনার আবার নেহারি অতটা পছন্দ না, তো উনি নিছেন খিচুড়ি এবং সেই খিচুড়িটা হচ্ছে খাসির খিচুড়ি। যদিও খাসির যে পিসটা দেওয়া হয়েছিল সেটা তার তেমন একটা পছন্দ হয় নাই বলে সে এটা আবার চেঞ্জ করতে পাঠাইছে। তো আমি মোটামুটি একটু খিচুড়িটা টেস্ট করার জন্য ওর কাছ থেকে অল্প একটু উঠায় নিয়েছিলাম। তো খিচুড়িটা একটু ড্রাই, মানে একটু শুকনা শুকনা ঝরঝরে খিচুড়ি। তো পাশে আবার তার একটা ঝোল দিছিল, আমি আবার সেই ঝোল দিয়ে মাখায় মুখায় একটু খাইতে গেলাম। তো দেখলাম যে না, খিচুড়ি যতই ঝরঝরে হোক আর যতই শুকনা হোক, খিচুড়ির স্বাদটা কিন্তু আসলে খারাপ না। তবে ঝামেলাটা হয়ে গেছিল, তারা চেঞ্জ করে যে মাংসটা দিছিল, মাংসটায় না বিকট গন্ধ ছিল। মানে আমি একটা কামড় দিতে পারছি, এরপরে আমি আর আসলেই পারি নাই।
তো খাবার দাবার খেয়ে আমার এখন পরবর্তী টার্গেট হচ্ছে মিষ্টির দোকান, ব্রাহ্মণবাড়িয়ার the most famous মাতৃভান্ডার বা আদর্শ মাতৃভান্ডারের যেই দোকানটা, সেই দোকানগুলোতে যাব। তবে দুঃখের বিষয় হচ্ছে প্রথমে যে আমি আদর্শ মাতৃভান্ডারে গেছিলাম, যেটা রেকমেন্ডেশন আমার ছিল সব থেকে বেশি, সেখানে গিয়ে আমি কোনো মিষ্টি পাই নাই, মানে মিষ্টি শেষ, এবং আমাকে প্রায় ঘন্টা খানিক বা ঘন্টা দেড়েক ওইখানে দাঁড়াইতে হবে যদি আমি এই মিষ্টি খাইতে চাই। সো ওইটা সম্ভব হয় নাই। তাই আমি ঠিক পাশের যেই দোকানটা মাতৃভান্ডার, পাশাপাশি দোকান আদর্শ মাতৃভান্ডারের মাতৃভান্ডার, তো আমি মাতৃভান্ডারে চলে গেলাম।
ভাইয়া, আপনাদের এখানে কি ওই যে জাফরান আর ছানামুখী পাওয়া যায়? জাফরান মিষ্টি ছানামুখী অল্প লাগবে আমার একটু। আমাকে তাহলে দুই তিন পিস করে দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, আমি সময় দিচ্ছি। পাওয়া যাবে, পাওয়া যাবে। কত দাম, কত লাগবে টাকা? পঁয়ত্রিশ টাকা পিস। ছানামুখী মানে অল্প কিছুতে লাগবে আর কি, আড়াইশো। মানে এইটাও ভরপুর অবস্থা। ওটাতে তো নাই, ওটা তো শেষ, কথা বলারই টাইম নেই ওটাতে। এনারা তাও একটু কথাবার্তা বলছে। পঞ্চাশ ষাট বছর।
আচ্ছা, আপনাদের এটা আগে না ওইটা আগে? আপনাদেরটা আগে।
হ্যাঁ, মাতৃভান্ডার আগে, পরে আদর্শ মাতৃভান্ডার। তো আমরা হচ্ছে এখন আখাউড়া পৌরসভার দ্বার প্রান্তে আর কি। তো এই হচ্ছে আমাদের সেই মিষ্টি যেটা আমরা মাতৃভান্ডার থেকে নিলাম। এটা হচ্ছে জাফরান, জাফরানের মিষ্টি আর কি। দেখা যাক। তুলা তুলা তুলা, ওয়াও। এখন ব্যাপারটা হচ্ছে যে মাতৃভান্ডারের মিষ্টি আমার কাছে মজা লাগছে, তাহলে আদর্শ মাতৃভান্ডারের মিষ্টি কত ভালো লাগবে। আমি ওখানে না ওই অটো মামা বা যে সিএনজি আলা ওনাদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা বেশি ভালো, সবাই না মানে এই মাতৃভান্ডারের কথাই বললো, আর বললো যে মাতৃভান্ডারটাই নাকি পুরানো। আমি জানি না আসলে, আমি তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ না, আমি বলতে পারবো না। অসাধারণ একটা মিষ্টি। হুম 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 ফাটাফাটি। ও মানে মিষ্টির প্রকোপটা অনেক কম আর খুব স্মুথ আর কি টেস্টটা। আর এটা হচ্ছে সেই ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী। এটাও আমরা মাতৃভান্ডার থেকেই কিনছি, কারণ আমরা ওইখানে মানে আদর্শ মাতৃভান্ডার তো অবভিয়াসলি জায়গায় পাইনি। এই হচ্ছে ছানামুখী ওদের, আড়াইশো গ্রাম নিছি আমি। হুম, ছানার ফ্লেভারটা ব্যাপক পাওয়া যাচ্ছে। অনেকে হয়তো দেখে মনে করবেন যে ওই কামড় দিলাম কচকচ করে খাবো, ওইটা বিষয়টা হচ্ছে একটু রাবারি, মানে ছানা যেটা হয় আর কি।
দাঁতের মধ্যে কুচকুচ কুচকুচ শব্দ হচ্ছে, মানে wow. Chanamukhi is better than good, but এই যে জাফরানের যে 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 মিষ্টিটা নিছি, এটা আমার কাছে মনে হয়েছে যে বেস্ট, মানে ফাটাফাটি, মানে আমার পার্সোনালি পছন্দ হয়েছে এটা। বাহ, বেশ। ওই সামনে একটা সবুজ মাঠ দেখতেছেন না, ওই মাঠটা হচ্ছে তিতাস নদী, মারা গেছে আর কি নদীটা। তো এখন আমরা এই ভিডিওটা মানে ব্রাহ্মণবাড়িয়ার এই পর্বটা আমরা শেষ করব। আমরা এখন আখাউড়া পৌরসভাতে ঢুকতেছি। আখাউড়া পৌরসভার ভিতরে যে কি হবে তাও আমি জানি না, বা কি খাইতে যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেটাও আমি জানি না। যাচ্ছি, যাওয়ার কাজ যাচ্ছি। তাহলে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।